যদি কিস্তি থাকে তা সই করো, যদি কিস্তি থাকে
আমি সই করে দেবো।
শিল্পী হিসেবে মিম না, চ্যানেল
ওই তো চ্যানেল মালিক হিসেবে গেলে রিয়া তো
সেটা আলাদা হিসাব, সে যদি তার চ্যানেলে কাজ করে।
চ্যানেল মালিক হলেও আমি যাইতে পারবো।
না না না, কাজ করতে পারবে
কাজ
আমার চ্যানেলে বলতেছি না, আমি তো ওইটা জেনে শুনেই বলতেছি যে মিমের হচ্ছে চ্যানেল মালিক হিসেবে রাখেন।
তখন আমাদের সাথে কাজ করা লাগবে, কিন্তু কাজ করতে বাধ্য।
লেখ riya moni লেখ,
বুঝো কিন্তু
মিমের ইয়ে তাহলে আমাকে ইটা ফর্মটা দিয়ে দেন, মিমের
কথা বলো দেখো,
মিমের ফর্মটা দিয়ে দেন।
ইংরেজি রিয়া RIYA ডান। আর ওদের মার নাম, বাপের নাম,
পিতার নাম, স্বামীর নাম, মানে
পিতা স্বামী আছে
যেকোনো একটা।
শান্তর নামই দেই।
হ্যাঁ, শান্ত শান্ত।
তোর স্বামীর ঠিক দে, হ্যাঁ ঠিক দে, তো স্বামীর বাতায় নাম লেখ, স্বামীর নাম
হইলো। এ মিয়া তুমি চুপ করো, জ্বালায় না তো হলে হোক, লেখে না জ্বালায় ফালায়
লেখ স্বামী শান্ত।
দিছি
দিছে দিছে।
ফোন নাম্বার
শান্ত হইছে, এ ভাই ভুলে তো।
না না ঠিক আছে।
ও স্কুল পড়ছে।
আরে লাগান না,
দাদা আসলে এমপি আগে।
আমার মার নাম আগে লেখা।
হ্যাঁ মাতা।
এরাই তো সই করে দিল, তাহলে আমি আগের থেকে
এই জন্যই তো করছি যে তুই ভুল হচ্ছিস একা একা।
খালি ভিডিওর মধ্যে খারাপ
খালি কালারিং হইলো, ভিডিও খারাপ হইলো।
এই রিয়া, তোমার নাম দাও, গ্রাম দাও আর তোমার ফোন নাম্বার দাও।
হ্যাঁ তাই আর কিছু দেওয়া লাগবে না।
খায় খায় গুলা এই আল্লাহ।
তারিখ আজকে কয় তারিখ?
তারিখ মারিখ দেওয়া লাগবে, তারিখ দেওয়া লাগবে।
দরকার নেই।
নাম্বার নাম্বার
খালি নাম্বারটা দাও, মোবাইল নাম্বারটা দিয়ে দাও, তাই হবে না।
না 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 না, মিম কোনো চ্যানেলে না কাজ করে সমস্যা। মিম কোনো চ্যানেল মালিক হিসেবে। তাহলে ওই তো আমার যদি সই না করে তাহলে আমি কোনো চ্যানেলে কাজ করব না, একটা চ্যানেলে যেহেতু
সামনে শুক্রবারে। ডিসেম্বর তাহলে 1 তারিখে
মিমের চ্যানেলেও তো আমি কাজ করবো না, করতে পারবো না। তাছাড়া
আর কি কোনো কিছু দেওয়া লাগে?
সই লিখছে।
আর কিছু লেখা লাগে
না, ওইটা জমা দিয়ে দেন।
হইছে না?
এইতে লেহা তুই বিয়ে হলো কিন্তু।
পিছনে একটা সই লিছে, এখানে একটা সই দাও।
এতে লেহা তুই বিয়ে হলো। আর সাসের
না, এগুলা কি সই? একদম সই।
না না
না, নামটা লেখো তাই হবে।
এটা তো সিগনেচার করা মানে আমি তোমাকে বলি, লুকানো ছাপানো কিছু না, এখানে সিগনেচার করা মানে তুমি বলতেছো এখানে যে 36টা মিডিয়া পার্সন এখানে সমিতিতে আছে, সবার চ্যানেলেই তোমাকে কাজ করতে হবে।
হ্যাঁ, সবার চ্যানেলে,
সব চ্যানেলে, আর ওই শর্তগুলো আছে 35টা শর্ত, শুনলেই তো শর্তগুলো মানতে
সব চ্যানেলে। এটাও
না, আমাদের শর্ত তো দিছিলাম, আমাদের তো মানছে ওনারা শর্ত।
হবে। ওটাই তো তোমাদের মানছে,
এখানে সই করলাম। এখন তোমার মানে পাবনা মিডিয়া মালিক যত চ্যানেল আছে সব চ্যানেলেই কাজ করতে হবে।
আমরা তো শর্ত তাদের শর্তের ই করছিলাম, তারা ওগুলো মেনে নিছে।
ওটাই তো মানে নিচ্ছে, সমস্যা নাই।
9:30টায় কাজ আসতে চাইছি।
হ্যাঁ, সমস্যা নাই। 9:30, 9:30।
এখানে শুধু তোমার নাম,
খালি নাম লেখো, খালি রিয়া লেখো।
না, ও বুঝতে একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা, আমি বলছি ও বিবেচনায় রাখছে।
হইছে হইছে, ডান।
মানে সবাই চলে গেছে তো।
হইছে হইছে, ওকে।
ওটা বলতেছে তাহলে আমি বিবেচনায় রাখি।
হ্যাঁ, আমি একটু ছবি উঠে রেখে আমার হচ্ছে।
আরে জ্বালা রে।
বাড়ি গাড়ি কিন্তু দেখা, বাড়ি গাড়ি লেখে দিবনি।
লেখা হয়েছে যে রিয়ার বাড়ির 6 শতক জায়গা আমাদের নামে হয়ে গেল।
আল্লাহ, এই দুজনে জন তো
হইছে হইছে।
মিলন ভাই।
হ্যাঁ, দিয়ে দাও।
এখন কি হলো ভাইয়া?
রিয়া সই করলে
মানে আপনি হঠাৎ সই করলেন?
তুমি তো সই করতে চাইছিলে না।
ভাইয়া, চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জ দুইটাতে আমি কাজ করতাম, ওই চ্যালেঞ্জ দুইটাই যদি সই করে।
তুমি এখন কি নিরুপায় হয়ে করলে না নিজের ইচ্ছাই করলে?
আমি ওদের
ওদের না, তোমার তোমার
আমার ইচ্ছায় আমি করলাম না ভাইয়া, ওদের জন্য আমার করতে হইলো, কারণ ওই দুইটা চ্যানেলেই আমি কাজ করি। ওই দুইটি চ্যানেল মালিক এনে সমিতি চলে এলো, তার মানে আমার তো ওই যে মহিলা শোভা দেখি সরেন।
মন খারাপ।
না সরেন, সাইন করলাম জন্য কি হয়েছে ভাই? আমি আবার সাইন ফেরত নিতে পারবো।
না না না, এটা তোমার অধিকার নেই।
ওটা কি স্ট্যাম্প?
আরে স্ট্যাম্প না ওটা।
ওটা সরকারি তো না, এটা কাগজ।
কোনটা সাইন করলা, শিল্পী না মালিকের?
আচ্ছা একটু যেতে দেন, ওই যে ডাকতেছে আমাকে।
কই
ভাই, ডাকতেছে আমাকে, একটু যেতে দেন।
যাও যাও।